বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহ্যবাহী পাথালিয়া ইউনিয়নের ইসলামনগরে আমাদের এই ওয়ার্ডের সাবেক সভাপতি ৬ নম্বর ওয়ার্ডে আবু বকর বাক্কার আত্মার মাগফিরাত কামনার লক্ষ্যে আজকে এই দোয়া মিলাদ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সভাপতি সুবান, সেক্রেটারি আমিনুল সহ শ্রমিক দল নেতা খালেক আনিস সহ BNP বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা জানি যে এই বাক্কা ভাই গত মাসের ১৬ তারিখে মারা গেছে। আমাদের উচিত ছিল আরও আগে আসা। আর এই ধরনের দোয়া মিলাদ মাহফিল, আমরা মুসলমান, যে জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, এবং আমরা তার শুভাকাঙ্ক্ষী, তার ঘনিষ্ঠজনরা, রাজনৈতিক সহকর্মীদের দায়িত্ব হলো তাকে নিয়ে একটু অনুষ্ঠান করা, আলোচনা সভা করা। আর একটা হলো, যেহেতু আমরা দল করি, আজকে যদি আওয়ামী লীগ থাকতো তাহলে হয়তো এই অনুষ্ঠান আমরা এখানে করতেই পারতাম না, যেহেতু নাই। এখনও যদি একটা ওয়ার্ডের যে দায়িত্ব ছিল, একটা পরীক্ষিত লোক, দীর্ঘদিন যার সাথে আমরা রাজনীতি করেছি, তাকে নিয়ে একটু আলোচনা না করলে আমাদের নিজেদেরকেও অপরাধী মনে হয়। তো সেজন্য আমরা অল্প পরিসরে হলেও শর্ট নোটিশে এই আলোচনা সভা, দোয়ার আলোচনা আয়োজন হয়েছে। হয়তো বিকেলবেলা হলে আমরা আরও অনেকে বক্তব্য রাখতাম, আমিও হয়তো অনেকক্ষণ বলতাম, কিন্তু আজকে এই সন্ধ্যা পরে বেশি বলতে পারছি না, কারণ আমার আরও দুইটা ওয়াজ মাহফিল, একটা রাঙামাটি, একটা মানিকগঞ্জ পাড়া, ইয়ার উপরে যেতে হবে। আমি শুধু এটুকু বলবো, দেখেন ১৫, ১৬, ১৭ বছর প্রত্যেকটা গ্রামে, ওয়ার্ডে, ইউনিয়নে BNP নেতাকর্মীদের উপর কি অত্যাচার হয়েছে এটা বলে শেষ করা যাবে না। আজকে অন্য একদিন হইলে হয়তো আমি অনেকক্ষণ অনেক কথা বলার চেষ্টা করতাম, কিন্তু এরকম একটি ইসলামী মিলাদে এসে অনেক কিছু বললে মনে হয় পরিবেশটা নষ্ট হয়ে যায়, সেটা আজকে আমি বললাম না। কিন্তু কোনো কিছু যেমন আপনারা ভোলেন নাই, আমরাও কিন্তু ভুলে নাই। এবং দেখেন আল্লাহর বিচার আল্লাহ করেছে, যারা এমন বাড়াবাড়ি করেছে, এমন ক্ষমতা আল্লাহ দেখলো যে কয়েক মিনিটের মধ্যে তার ক্ষমতা কিন্তু আর থাকলো না। এবং দেখেন আরও কত কিছু কালকে আমরা দেখলাম, তো কারো বাড়ি ভেঙে যে সব কিছু সমাধান হবে সেটা আমরা মনে করি না, কিন্তু আমার বয়স ৬৩ বছর। আমি একটা জিনিস শিখেছি, যখন আমার উপর চারদিক থেকে চাপ আসবে আমাকে ধৈর্য ধরে ওইটা মোকাবেলা করতে হবে, চুপ থাকতে হবে, পালায় থাকতে হবে, সেফ থাকতে হবে, বাঁচার চেষ্টা করতে হবে। বিপদের সময় চিল্লাচিল্লি করতে নাই, বিপদের সময় কাউন্টার দিতে হয়। ধরেন আপনাকে একটা বক্সিং খেলার মাঠে নিয়ে গেল, নিয়ে গেলে আপনাকে দুই হাত বেঁধে চোখ বেঁধে এখন বললো আপনি যুদ্ধ করেন, আপনার একজন প্রতিপক্ষ আছে, ওই যুদ্ধে কোনোদিন জেতা যায় না। এখন আমাদের এই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি ওখানে বসে বসে নানা রকম যা পরিকল্পনা করছে এবং যেসব কথাবার্তা মোবাইলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোককে আশকারা দিচ্ছে, এটা আসলে কোনো দায়িত্বশীল লোক, বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ নেতা এরকম কাজ করে কিনা আমি জানি না। আর আওয়ামী লীগের লোকদের জন্য আমার পরামর্শ, আপনারা অনেক স্বপ্ন দেখতেছেন, আপনাদের নেত্রী এই এখন চলে আসবে, সামনের মাসে, 3 মাস পরে, 6 মাস পরে ইলেকশন হইব না, আওয়ামী আসবে। আমরাও 16-17 বছর অনেক স্বপ্ন দেখছি। এই স্বপ্ন তো বাস্তবায়ন, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন কে করবে? আল্লাহ। যে আল্লাহ নিজে হাতে তারা কইছে তুই অনেক বাড়াবাড়ি করছিস, এখন দেশের বাইরে থাক, 18 কোটি মানুষকে শান্তি দে। সেই জায়গায় উনি আবার এসে দেশ পরিচালনা করবে, এই স্বপ্ন কবে বাস্তবায়ন হবে এটা হয়তো আপনারা দেখে যেতে পারবেন না। এই যে কচি কচি বাচ্চারা আছে যাদের বয়স 10, 12, 15 বছর, তারা হয়তো দেখতে পারে যে শেখ হাসিনা দেশে আসছে, দেশে এসে আবার মাতবরি করতেছে। এটা আমি দেখে যাবো, আপনারা দেখে যাবেন, এটা আমার মনে হয় পারবেন না। আমি একজন ছোটোখাটো লেখক, আমার 15-16টা বই আছে, আমি অনেক বই পড়েছি। পৃথিবীর ইতিহাসে নাই কোনো একটা জালিম সরকারকে জনগণ খেদিয়ে দিছে, 10, 15, 20 বছরের মধ্যে ওই দল ওই ব্যক্তি এসে আবার ক্ষমতা নিছে, পৃথিবীর ইতিহাসে একটা ঘটনা নাই। অতএব শেখ হাসিনার স্বপ্ন দেখতে থাক, কত মানুষের, কত মায়ের বুক খালি করছেন, কত মানুষকে নির্যাতন করছেন, প্রত্যেকটা গ্রামে পাড়ায় নির্যাতন হয়েছে, জমি দখল হয়েছে, বাড়ি। একটা BNP করে, আমি BNP করি, আপনারা BNP করেন, এর জন্য আমি একটা মিলাদে আসতে পারবো না, শুক্রবার দিন জুমার নামাজে যেতে পারবো না, আমার বাবা কবর জিয়ারত করতে পারবো না। তো যারা এইসব করতে দেয় নাই, আজকে তাদেরকে দেশে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আমরা যারা পড়াইছিলাম, আমরা আজকে এখন দেশে বাড়িতে সব জায়গায় যাইতে পারি। আল্লাহ নিয়মটা করেছে যে আমরা 15 বছর বাইরে ছিলাম, তো 15 বছর না, তাই 5, 7, 10 বছর তারাও বাইরে তারা দেখ না কেমন লাগে, এটা একটু বোঝা দরকার। এবং বাংলাদেশের মানুষকে এটা শিখিয়ে দেওয়ার জন্য আমি অন্তত খুশি যে এই 18 কোটি মানুষে আমরা এতদিন জানতাম যে অনেকে বিচার মনে হয় পরকালে হয়, বেহেশত দুজখ কি পাবে না পাবে, কিন্তু জীবন দশা এরকম একটা মানে টকটকে বিচার, যেটা এই দেশে মানুষ 90% লোক অনেক আগে আশা করছিল, সেই বিচারটা কিন্তু অনেক পরে হইল, আল্লাহ যে করলো, এটা একটা বিশাল ব্যাপার। এবং এটা আমাদের জন্য শিক্ষা যে রাজনীতি মানেই নেতৃত্ব, কর্তৃত্ব, বাহাদুরি, ক্ষমতা, যা ইচ্ছা তাই, এটা কিন্তু না। রাজনীতি মানেই সমাজসেবা, যার যার ধর্ম করবে, যার যার দল সে করবে। আমি যাহা করিব তাহাই সত্যি, তাহাই করতে হবে, আর কেউ কিছু করতে পারবে না। এটা যে ঠিক না, এটা 5ই আগস্টের পরে আমরা কিন্তু সবাই বুঝছি। অতএব এখন আমরাও যেন সতর্ক হয়ে হুঁশিয়ার হয়ে চলি যে দায়িত্ব পায়া আমরা যা ইচ্ছা তাই এলাকায় যেন স্টিম রুলার না চালাই, কারণ এই দিন দিন না। আমার হায়াত কতদিন লাগছে আল্লাহ জানে। আজকে আল্লাহ তো আমাকে যদি সুস্থ না রাখতো, আমার হায়াত না দিত, আমি কি আপনাদের সাথে আসতে পারতাম? তো আমরা সেই আল্লাহকে যেন ভয় করি। আর নিজের ক্ষমতা অনেক কিছু, আমার এই পদ আছে, আমি এটা আছি, এটা যেন অত বড় কিছু মনে না করি। আমাদের কাজ হলো মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, তাদের জন্য কিছু করতে পাওয়া, যেটার জন্য আমি প্রস্তুত আছি কিনা। আমি সেইটা না করে আমি নিজেরটা নিয়ে ব্যস্ত আছি, আসলে মানুষের কল্যাণ কি হলো আমি জানি না। আমি সবার জোর করে সালাম নিব, সালাম দিতে চায় না, ধমক দিয়ে সালাম নিছি, যেটা 15-16 বছর করছে, সেই সালামে কিছু আসে যায় নাই। আসলে কেউ তাদের সম্মান করে না। সারা বাংলাদেশে একই চিত্র। আমি পৃথিবীর ইতিহাসে দেখি নাই একটি সরকার পতনের সাথে সাথে তাদের 300 MP ও পালাইছে। আমি পৃথিবীর ইতিহাসে দেখি নাই চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, মেয়র সব পলাইছে। কেন তোরা পলাস কেন? তোরা এত জনপ্রিয়, তোকে লক্ষ লক্ষ ভোট দিছে, দিনে ভোট রাত্রে বয়ে বয়ে সিল মারছ, পুলিশ সুদ্ধা বাক্স ভিত্তে ঢুইকা সিল মারছে, তো এখন তোরা পলাস কেন? তা আর কিছু বলবো না, যে যেরকম করেছে তার বিচার সেরকমই হবে। আপনি ভাইবেন না এই মামলাগুলো এমনি এমনি হয়েছে, শেখ হাসিনার নামে 300-400 মামলা হয়েছে। আপনি যদি মনে করেন এই মামলা রায় হইব না, দেখেন এই বছরই রায় হবে, আমি বলে দিলাম, ডিসেম্বর পর্যন্ত যাবে না। এর আগে অনেকে 10 বছর, 20 বছর, 30 বছর ফাঁসি, যাবজ্জীবন অপেক্ষা করে শত শত আওয়ামী লীগের নেতাকর্মীর নামে মামলা হবে। আর এই যে দেখেন ছাত্ররা যেটা করছে, এটা তাদের আবেগে করছে, ওই বাড়ি ভাঙার প্রতি তাদের কোনো রাগ ছিল না, কিন্তু তাদের এইসব কথাবার্তায় কিছু কিছু জায়গায় ব্যাপার কথাবার্তা ভাইরাল হওয়াতে তারা জিদ করে এই কাজটা করছে। এখন যারা অতীতে অপকর্ম করছেন, অনেকে গোপনে গোপনে এলাকায় ঢুকে গেছেন, আমাদের অনেক নেতাকর্মীর পাশে পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন, তাকে অনেকে টাকা পয়সা দিয়া ব্যবসার ভাগিদার হওয়ার চেষ্টা করতেছেন, মনে করছেন আপনাদের আমরা চিনি না, কি করছেন সেসব ছবি আমাদের কাছে নাই, ফেসবুকে নাই, সব আছে।
বুঝা শোনা চলেন, এমনও হবে যে যে কোনো দিন দেখবে যে যত আওয়ামী লীগের নেতা আছে তাদের বাড়ি ঘর ভাঙা হোক, এরকম কেন্দ্র নির্দেশ আসতে পারে। ধৈর্য ধরেন, বিপদের সময় ধৈর্য ধরতে হয়, বাড়াবাড়ি করেন না, নতুন করে আমাদের দলে ঢুকে আমাদের দলের মধ্যে বিশৃঙ্খলা করেন না, আমাদের নেতাকর্মীদের মিসগাইড করেন না, তাদেরকে ব্যবসা বাণিজ্যের লোভ দেখান না। এই দিন দিন না, আমাদেরকে ভোটে পাশ করতে হবে। সামনে একটি নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে জনগণের ভোট, সত্যিকারের নির্বাচন, 100% স্বচ্ছ নির্বাচনে জনপ্রতিনিধি MP রা নির্বাচিত হবে। ওই সিলসাপ পরে ভোটে আমি MP ও হই নাই, সামনেও ইনশাল্লাহ হব না। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, যেন আমি ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হয় আপনাদের জন্য। একসময় ইসলামনগরে গ্যাস সহ অনেক কিছু মসজিদ মাদ্রাসা কবরস্থানের জন্য কম বেশি করেছি। কে কি মনে রাখলো সেটা আমার দায়িত্ব না, আমি কি করেছি আল্লাহ দেখছে, এটাই আমার সাহস, এটাই আমার মনোবল। 100% লোক আমার পক্ষে থাকতে হবে সেটাও আমি বিশ্বাস করি না, যা ভাল লাগে থাকবে। আর যদি দল থেকে যখন আমি দলের পক্ষ থেকে যখন কাজ করব, যারা দলকে ভালোবাসে তখন সবাই এক থাক, ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আমাদের মূল পুঁজি যে আমরা জাতীয়তাবাদ দল করি, আমাদের মূল পুঁজি যে এই দল শহীদ রাষ্ট্রপতি Zia রহমান গড়েছেন, আমাদের মূল পুঁজি যে Khaleda Zia র নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, আমাদের মূল পুঁজি যে Tareq Rahman এই দলকে এমনভাবে এনেছে, আজকে 15-16 বছরে এত কিছু করার পরেও একটা নেতাকর্মী আওয়ামী লীগে যোগদান করেনি। তার মানে কি, আমাদের ব্যবসা লাগবে না, আমাদের পদ লাগবে না, তোদের ওখানে থাইকে আমরা বদনামও নিব না। আমরা ধৈর্য ধরে আসি, ভাগ্যে থাকলে আমরা রাজনীতি করব, না থাকলে করবো না। তোরা রাজনীতি কর, রাজনীতি আর শেষ পর্যন্ত আল্লাহ করলো, সেটা আমরা দেখলাম। ততএব আমরা যেন মনে রাখি যে এই দল আমাদেরকে সম্মান দিছে, পদ দিছে, হ্যাঁ, তাই আমরা সেই কাজটা যেন করি। কি নাম তোমার? সালেক আহমেদ। আরেক জনি, আর তোমার নাম? জামি। ঠিক আছে বাবা, তোমরা ভালো থাকো। 3 ছেলে 1 মেয়ে। আমি সব ঘোষণা, 1 ছেলে ডাক্তার, ঠিক আছে আসুক। আমরা এই পরিবারের জন্য অন্য কি কেউ জানি না, আরও এখানে সব কথা বলতেও চাই না, মানে কোরআন শরীফে আছে কোনো কিছু যদি সহযোগিতা করা হয় ডান হাতের সহযোগিতা বাম হাত ডাকবে না। এই পরিবারের জন্য আমি যাই করব তার পরিবারের সাথে আলাপ করে আমি তো করবো, এখানে আর সস্তা কোনো ঘোষণা আমি দিতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আগামীতে আপনাদের সাথে নিয়ে পাশে থাকার জন্য এলাকার এবং বাক্কা ভাইয়ের পরিবারের জন্য যেন আমি কিছু করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয় এবং ইনশাআল্লাহ বাক্কা ভাই বেহেশত নসিব হবেন, হয়েছেন, এই প্রত্যাশা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।